আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি শাহনাজ পারভীন। চার দিনের সফরে সুইজারল্যান্ডে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। অনুপ্রবেশকারীরা যেন বিএনপিতে ঢুকতে না পারে, তারেক রহমান। পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরাতে চিঠি। মেডিকেল ভর্তি পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার পঁয়তাল্লিশ দশমিক বাষট্টি শতাংশ। পনেরো বছর পর প্রথমবার জামিন পেলেন দুইশো পঞ্চাশ সাবেক বিডিআর সদস্য। সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন নিয়ে তালবাহানা করা হচ্ছে, ফখরুল। আবদুস সোবহান গোলাপের যুক্তরাষ্ট্রের সম্পদ ক্রোকের নির্দেশ। বিএনপির প্রাথমিক সদস্য পদ নবায়ন শুরু সোমবার। উপদেষ্টা হওয়ার পর হঠাৎ করে আত্মীয়ের সংখ্যা বেড়ে গেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। একচল্লিশ ব্যাংক হিসেবে একশো তেরো কোটি টাকা লেনদেন, নওফেলের আয়কর নথি জব্দের নির্দেশ। এস কে সুরের বাসায় মিলল সতেরো লাখ টাকা। বিয়ের ওপর কর ধার্যের প্রতিবাদে রাজধানীতে মানববন্ধন। এবং মার্কিন কারাগার থেকে মুক্তি পাচ্ছেন সেই আফিয়া সিদ্দিকী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দিতে সুইজারল্যান্ডে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাত একটায় তিনি চার দিনের সফরে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। রোববার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি বলেন, সোমবার দিবাগত রাতে চার দিনের সফরে দেশটির উদ্দেশ্যে যাত্রা করবেন প্রধান উপদেষ্টা। সফরকালে দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দেবেন তিনি। অনুপ্রবেশকারীদের বিষয়ে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ বিষয়ে তিনি বলেছেন, সবাইকে সতর্ক থাকতে ও সচেতন থাকতে হবে যেন অনুপ্রবেশকারীরা ঢুকতে না পারেন। রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু সবার এক জায়গায় থাকতে হবে। নির্দিষ্ট সময় পরপর আইন ও সংবিধান মেনে ভোট হতে হবে, নির্বাচন দিতে হবে। ভোটই একমাত্র জবাবদিহি তৈরি করতে পারে। রবিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। দুর্নীতি মামলার আসামি শেখ হাসিনা কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে থাকার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে দুর্নীতি দমন কমিশন। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিচ্ছে সংস্থাটি। রোববার এ চিঠি পাঠানো হয়েছে বলে দুদক সূত্রে জানা গেছে। এর আগে গত পনেরো জানুয়ারি দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পাওয়ার বিষয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফল আজ রোববার বিকেলে প্রকাশ করা হয়েছে। বিকেল সাড়ে চারটার পর এ ফল প্রকাশ করা হয়। এবার পাশের হার পঁয়তাল্লিশ দশমিক বাষট্টি শতাংশ। অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে ষাট হাজার পঁচানব্বই জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ফলে দেখা গেছে সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য পাঁচ হাজার তিনশো বাহাত্তর পরীক্ষার্থী প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন।
দেশে দু হাজার নয় সালে তৎকালীন বাংলাদেশ রাইফেলস সদর দপ্তর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক আইনে দায়ের করা মামলায় প্রায় দুইশো পঞ্চাশ জন সাবেক বিডিআর সদস্যকে জামিন দিয়েছেন আদালত। পনেরো বছর পর তারা প্রথমবারের মতো জামিন পেলেন। আজ রোববার কেরানীগঞ্জের আদালতে শুনানির পর জামিনের এই আদেশ দেন আদালত। আসামিদের একজন আইনজীবী অ্যাডভোকেট আমিনুল ইসলাম সাংবাদিকদের বলেন, আদালত বলেছে হত্যা মামলায় যারা নিম্ন আদালত থেকে খালাস পেয়েছেন এবং যাদের ক্ষেত্রে সেই রায়ের বিরুদ্ধে সরকার আপিল করেনি এবং তাদের হাইকোর্ট পর্যন্ত আর কোনো সাজা নেই, সেই দুইশো পঞ্চাশ জনকে জামিন দিয়েছে আদালত। সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন নিয়ে তালবাহানা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপি দু বছর আগেই সংস্কার নিয়ে একত্রিশ দফা দিয়েছে, তাই খোঁড়া যুক্তি চলবে না যে সংস্কার আগে তারপর নির্বাচন। নির্বাচিত শক্তি ছাড়া সংস্কার বৈধতা পায় না, শক্তি পায় না। রোববার বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ নেতা ও সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপ, তার স্ত্রী গুলশানারা মিয়া, ছেলে ইভান সোবহান মিয়া ও মেয়ে আনিশা গোলাপ মিয়ার স্থাবর অস্থাবর সম্পদ ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। এছাড়া সাবেক রেলমন্ত্রী জিল্লুল হাকিম, তার স্ত্রীর সাইদা হাকিম ও ছেলে আশিক মাহমুদের ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ রোববার এ আদেশ দেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য পদ নবায়ন কার্যক্রম শুরু হবে আগামীকাল সোমবার থেকে। ওই দিন বিকেল চারটায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে নবায়ন কার্যক্রম উদ্বোধন করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা বা কৃষি উপদেষ্টা হওয়ার পরে হঠাৎ করেই আমার আত্মীয় স্বজনের সংখ্যা বেড়ে গেছে, আমার বন্ধু বান্ধবের সংখ্যাও বেড়ে গেছে, তাদের রিকোয়েস্টের সংখ্যাও বেড়ে গেছে। আজ রবিবার সকালে বিসিএস ও জুডিশিয়াল সার্ভিসের কর্মকর্তাদের সনদপত্র বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের পরিচয় দিয়ে কেউ যদি কোনো অবৈধ সুবিধা নিতে চায়, আপনারা কোনো সময় দেবেন না। প্রথমে তাদের ভালো করে বুঝিয়ে বলেন, দ্বিতীয়বার হলে পুলিশে ধরিয়ে দেন, তা না হলে এই সমাজ থেকে দুর্নীতি দূর হবে না। অবৈধভাবে সম্পদ অর্জন ও সন্দেহজনক লেনদেনের অভিযোগে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের আয়কর নথি জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। দুদকের উপপরিচালক কমলেশ মণ্ডলের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন এ আদেশ দেন। আদালতে দুদকের পক্ষে আবেদন করেন দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম। আবেদনে বলা হয়, জ্ঞাত আয় বহির্ভূত দুই কোটি সাতাশ লাখ উনষাট হাজার তিনশো আট টাকার স্থাবর ও অস্থাবর সম্পদের মালিকানা অর্জনের অভিযোগে নওফেলের বিরুদ্ধে এ মামলা করা হয়।
দুর্নীতির মামলায় গ্রেফতার হওয়া বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীর বাসায় অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। অভিযানে তার বাসা থেকে নগদ সোয়া সতেরো লাখ টাকা উদ্ধার করা হয়েছে। আজ রবিবার বিষয়টি নিশ্চিত করেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। দুদক পরিচালক মোহাম্মদ সাইমুজ্জামানের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়েছে। বিয়ের উপর কর ধার্যের প্রতিবাদে রাজধানীতে মানববন্ধন করেছে সাধারণ ছাত্র জনতার ব্যানারে একটি সংগঠন। আজ রোববার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে অংশ নিয়ে বক্তারা বলেন, বিয়ে মানুষের মৌলিক অধিকারের একটি, এছাড়া এটি ইসলামের অন্যতম একটি বিধান। তারা অভিযোগ করেন, চতুর্থ বিয়ের ক্ষেত্রে উচ্চ হারে কর নির্ধারণ করে এ বিধানের পথ রুদ্ধ করার একটি সাংঘর্ষিক পন্থা বেছে নিয়েছিল বিগত আওয়ামী লীগ সরকার। অবিলম্বে বিয়ের উপর নির্ধারিত কর বাতিলের দাবি জানান বক্তারা। আগামী কয়েকদিনের মধ্যে মার্কিন কারাগার থেকে মুক্তি পেতে পারেন পাকিস্তানি স্নায়ু বিজ্ঞানী ডক্টর আফিয়া সিদ্দিকী। তার মুক্তির তদবিরে যুক্তরাষ্ট্রে যাওয়া প্রতিনিধি দলের সদস্য ডক্টর ইকবাল জাইদি এমন প্রত্যাশা ব্যক্ত করেন। ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজ জানিয়েছে, উগ্রবাদে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয় ডক্টর আফিয়া সিদ্দিকীকে। তবে সম্প্রতি এক অনুসন্ধানে তার নির্দোষ হওয়ার ইঙ্গিত পাওয়া গেছে। সেজন্য আশা করা যাচ্ছে অল্প কয়েকদিনের মধ্যে তার মুক্তি মিলতে পারে। বাউন্ন বছর বয়সী ডক্টর আফিয়ার বিরুদ্ধে অভিযোগ ছিল আল কায়েদার নেতৃত্বের সাথে তার যোগাযোগ রয়েছে, সেজন্য তাকে লেডি আল কায়েদা নামেও আখ্যায়িত করা হয়েছিল। তবে নতুন অনুসন্ধান ইঙ্গিত দিচ্ছে যে এখন বাস্তবতা ভিন্ন দিকে মোড় নেবে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।